ওকে টাইম মতন ওষুধগুলো খাইয়ে দেবে। খাওয়ার পর পর লিকুইড ওষুধ আছে, হোপফুলি অসুবিধা হবে না। আর যদি একান্তই অসুবিধা হয় তো আমাকে জানাব।
আপনি আমার জন্য যা করেছেন নিজের লোকের জন্য কেউ করে না।
আমি জানতাম এরকম কিছু একটা হচ্ছে। আসলে ওই নেক্সাসটাকে ভাঙতে চাইছিলাম। আমি লোকও লাগিয়েছিলাম, ওরাই খবর দেয় যে তোমাকে ওরা টার্গেট করছে। রিচার্ডকে ফোন করেছিলাম আমি।
হ্যাঁ স্যার, বলুন।
কি রিচার্ড, তোমাকে এত করে বলছি তুমি গুরুত্বই দিচ্ছ না। আমারও তো লাগবে নাকি?
আপনি বলছেন স্যার, বিশ্বাসই করতে পারছি না। বলুন স্যার, বলুন, কোন নেতা লাগবে আপনি শুধু মন খুলে বলুন।
কিরণ, কিরণ, আমার না তোমাকে সরি বলার আছে, কারণ সেদিন দরজা বন্ধ হওয়ার পরও আমি নাটকটা চালিয়ে গিয়েছিলাম। আমি জানতাম যে ওরা নজর রাখছে, তো পুলিশ আসা অবধি।
যা স্যার, এসব সত্যিই করতে দেখ।
দাও দেখি। রিচার্ড, সরি একটু দেরি হয়ে গেল। আসলে আপনি যে সময় ফোনটা করেছিলেন আমি একটা বিয়ে বাড়িতে ছিলাম, এই ড্রেস পরেই চলে।